Sale sale sale, Choitro sale. Choitro সেলের মার্কেটে দেখো প্রচুর প্রচুর ভিড়। আমরা ঢুকে পড়েছি, এবার কোন দিক থেকে বেরোবো সেটাও বুঝতে পারছি না। প্রচুর প্রচুর ভিড় আর প্রচুর প্রচুর জামা কাপড়, কি চাই সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। পাপোশ থেকে শুরু করে বালিশের কভার, বিছানার চাদর, শাড়ি, নাইটি সব। সবার আগেই চোখে পড়লো এই যে বেড কভারগুলো, বা বলতে পারো বেডশিট। তো এখান থেকে নিলাম, যেটা দেখছো ভাঁজ করছে সেটা নিয়েছি। তাছাড়া এই যে দুখানা নিয়েছি। আর এখানে চলে এসেছি পাপোশ দেখতে। পাপোশগুলো খারাপ হয়ে গেছে, তাই ভাবলাম যে এখান থেকে একটা দুটো পাপোশ নেব। তো নেওয়া হয়ে গেছে, এবারে বিলিং হচ্ছে। এই যে বিলিং টিলিং হয়ে গেল, এবার বেরিয়ে যাচ্ছি।
সেলের মার্কেটে এখনো প্রচুর ভিড়, আমাদের অনেক কিছুই কেনা হলো, বাড়িতে গিয়ে দেখাবো তোমাদের।
ডাইনিং টেবিলের কভার দরকার, তাই জন্য চলে এসেছি। দেখো ডাইনিং টেবিলের কভার নিতে এখান থেকে একটা চয়েস করে নিয়েছিলাম। এই দেখো এটা কি সুন্দর না, এটা পুরো গোল্ডেন কালারের উপরে শেডিংটা রয়েছে।
সেল থেকে আমি নিয়ে এসেছি এই দেখো কটনের দুটো বেড কভার। এই দেখো কি সুন্দর ডিজাইনটা দেখা যাচ্ছে, এক একটা 300 টাকা করে। একটু অনেকটা একই রকম হয়ে গেছে। এই একটা, আরেকটা এই, এটা হচ্ছে লাল পাড়, আর এইটা হচ্ছে ম্যাজেন্টা কালারের পাড়। প্রায় সেম সেম হলেও পুরো সেম না, এটা ডিজাইনটা আলাদা, পুরোটার মধ্যে ডিজাইন আছে। দুটো আনলাম। এই হচ্ছে পাপোশ, এটা দেখো একটু ছোট কিন্তু খুব সুন্দর, দেখো সফট নরম, পুরো কটনের। এটার প্রাইস হচ্ছে 140 টাকা, কমেছে কিছু দাম। আর এই যে বড়টা দেখো, এটা হচ্ছে বড় সাইজটা, এইভাবে বুঝতে পারবে না, এই যে এটার সাথে দেখলে বুঝবে। এটা ছোট, এটা বড়। এটার প্রাইস নিয়েছে হচ্ছে 250 টাকা, এটা 250 টাকা। খুব সুন্দর লাগবে বিছিয়ে দিলে। ঠিক আছে, এবার এনেছি ছেলের জন্য পয়লা বৈশাখে এই যে হাত কাটা গেঞ্জি, মানে এইরকম স্যান্ডো, পুরোপুরি স্যান্ডো গেঞ্জি না, মানে পরা যাবে, পরে একটু গান টান করতে বসতে পারবে। তবলার স্যার এলে একটু বসে হয়তো গান করতে পারবে, ওইটাই। আর তো কোনো টিউশন টিচার ফিচার নেই এখন। আর এছাড়া এই যে এইটা দেখো, পরলে এরকম লাগবে। হারিয়ে গেছে একটা পার্স, হারিয়ে গেছে, এইটার জন্যই মানে ওই পার্সটা হারিয়েছিল। এটা তো রেডি হয়ে গেছে কারখানায় আমার জন্য, ফ্যাক্টরিতে রেডি, কিন্তু আমি নিচ্ছি না, ব্যাস ওটা গেছে হারিয়ে, ওই জন্য এটা নিতে হয়েছে।
আর একটা মজার কথা বলি, এই যে এটিএম কার্ডটা আমার, ওটা যে হারিয়ে গেল, ওটা লক করে দিয়েছি, কিন্তু ওটা এপ্রিল মাসেই আমার ওটার এক্সপায়ার ছিল, মানে এই 24শে এপ্রিলে, এটা আগে আগে কানেকশন হয়ে গেছে না, আগেই ওটা বন্ধ করতে হয়েছে বেশ, মানে দিন 15 আগে। এই হচ্ছে ব্যাগ, ব্যাগটার দাম বলে দিই 100 টাকা। খুব সুন্দর দেখতে, চেনটাও খুব সুন্দর দেখো। আজকে সব আমারই জিনিস, বলেছিলাম না একটা নতুন কিনতে হবে, কিন্তু কভার বিছানো নেই, এইটা নিয়েছি। এটা সুন্দর হয়েছে বেশ, 250 টাকা নিয়েছে এটা। এরকম ডিজাইনটা এরকম। এইটা আমার সব থেকে পছন্দ হয়েছে। দারুণ। poila boishakh উপলক্ষে একটা ব্লাউজ কিনলাম। অ্যাকচুয়ালি আমার ইনস্টিটিউটে poila boishakh উপলক্ষে এই শনিবারে একটা গ্রুপ ক্লাস আছে বাচ্চাদের নিয়ে, মানে ঈদ আর poila boishakh একসাথে করে সেলিব্রেশন। তো এইটা ব্লাউজটা আমার খুব ভালো লাগলো। আর শাড়ি আমার একটা আসবে অনলাইনে, তখন দেখাবো, এটার সাথে খুব ম্যাচ করে যাবে, ওই জন্য এটা নিলাম। ভালো হয়েছে না? এটার দাম হচ্ছে 300, এটার দাম হচ্ছে 350 টাকা। দামটা অনেক বেশি, অবশ্য অনলাইনে কিনলে এর থেকে অনেক বেশি দাম। তো এই হচ্ছে কেনাকাটা আজকে। তো চলো আবার দেখা হচ্ছে পরে। আজ তো নীলের উপোস, তো সারাদিনে কথা বলা হয়নি, শুধু সকালবেলা ঘরের শিব ঠাকুরের পুজো করেছিলাম, করে এই সাবু নিয়ে গিয়েছিলাম দুপুরবেলা লাঞ্চে, সাবু, কলা, ফল এগুলোই খেলাম। আর দেখি এখন বাড়ি ফিরে একটু গঙ্গার দিকে যাওয়ার ইচ্ছা রয়েছে, দেখা যাক যদি যেতে পারি ভালো, না হলে আমার ওই ঘরের শিব ঠাকুরের পুজো করেই এবারের মতো নীলের পুজো আমার কমপ্লিট। আবার একটু বেরিয়েছিলাম বাড়ি ফেরার পর একটা কাজে, আর তার জন্য নিয়ে গেলাম একটা আইসক্রিমও একটা নিয়ে গেলাম ছেলের জন্য। চা ফা কিছুই খাওয়া হয়নি এখনো, একটা জরুরি কাজ ছিল সেটা আর কি চটপট সেরে নিলাম। তারপরে এখন বাড়িতে গিয়ে যা করার করবো। অ্যাকচুয়ালি খুব খিদেও পেয়ে গেছে, সে দুপুরবেলা একটুখানি সাবু খেয়েছি।
বাড়ি ফিরে ড্রেস ট্রেস চেঞ্জ করে চাটা করে খাওয়া হয়ে গেল। চায়ের সাথে ওই বিস্কিট টিস্কিট খেয়ে নিয়েছি। রাত্রিবেলা আর সাবু টাবু খাবো না, রাত্রিবেলা ওই ভাতই খেয়ে নেবো। তো গঙ্গার পাড়ে আর যাওয়া হয়নি, আর এছাড়াও ষষ্ঠী ছেড়েও গেছে, আর তাছাড়া আসার পর আর গঙ্গার পাড়ে যায়নি রাত্রিবেলা, তো আর যাওয়া হয়নি গঙ্গার পাড়ে। আর আমাদের যে আম দিতে হয় জলে, সেটা দিয়ে এসছে, আমাদের সামনে একটা পুকুর আছে ওইখানে দিয়ে এসছে। তো জল তো সবই এক, সে যাদের সামনাসামনি গঙ্গা নেই তারা তো পুকুরেই দেয়, তো সুতরাং আমাদের পুকুরেই দেওয়া হয়ে গেছে। যখন যেমন তখন তেমন, এটা হচ্ছে মোদ্দা কথা, সেভাবেই আমাদের চলা উচিত। তো দেখছি যে কালকে থেকে ব্লগটা চলছে, অথচ ব্লগটা আমার কিছুতেই বড় হচ্ছে না। ঠিক আছে, তোমাদের কয়েকটা জিনিস দেখিয়ে দিই, তাহলে আমার ব্লগটা একটু বড় হয়ে যাবে, তোমরাও একটু এন্টারটেইন হবে। অনলাইন থেকে কয়েকটা জিনিস এনেছি, না কোনো স্পন্সার নয়। এটা হচ্ছে বারবানের প্যাকেট, এর মধ্যে না অনেকগুলো এই যে এরকম ছোট ছোট প্যাকেট আছে, এটা নিলাম। ছেলে খায়, ছোটবেলায় তো ভালো খেত, এখন অবশ্য দেখে বললো আমি অত বেশি খাবো না। যাই হোক, তবু অল্প অল্প কলেজে গেলে একটা প্যাকেট দিয়ে দিলে যখন খিদে পাবে তখন ঠিকই খাবে। আর এছাড়া আরও কয়েকটা একটা বিস্কুট এনেছিলাম, সেটা খাওয়া হয়ে গেছে। আর এইটা আছে দেখো, এটা হচ্ছে নাইস টাইম, একটু চিনি দেওয়া বিস্কুটগুলো থাকে না, এই দেখো এই যে ওপরে চিনি দেওয়া বিস্কিট এনেছি। আর খেয়েছি আজকে পাস্তাটা শোনা। আর এনেছি ওই মোটামুটি 4 রকমের পাস্তার প্যাকেটগুলো, ওই হোয়াইট সস দেওয়া, কোনোটা মশলা পাস্তা এরকম। তো একটা আজকে করে দিয়েছি, ওটা খেয়েও নিয়েছে অর্ক, এই আর কি। আর দুটো ফেস ওয়াশ এনেছি, দাও। আর এনেছি দুটো ফেস ওয়াশ, এই দেখো দুটোই ল্যাকমের, একটা ইয়েলো একটা রেড। ফেস ওয়াশ তো গরমকালে খুব লাগবে, খুব ঘাম হবে প্রচণ্ড, ব্যাগে একটা রেখে দেবো আমি ভাবছি। হ্যাঁ, বাইরেও যদি খুব গরম লাগে একটুখানি মুখে দিয়ে মেখে আবার ধুয়ে টুয়ে ফেলে আবার একটু লিপস্টিক লাগিয়ে নেবো চট করে। তো এই দুটো এনেছি, ঠিক আছে। তো আজকে আর ব্লগটা বড় করতে পারছি না কিছুতেই। এখন আমার রান্না বান্না বলতে হ্যাঁ আজকে একটুখানি কাজ আছে, সেটা হচ্ছে কিছু তরি তরকারি কেটে রাখতে হবে, এনে রেখেছে, তো ওগুলোকে কেটে রাখবো, কালকে করবো। যেহেতু কালকে চৈত্র সংক্রান্তি, আমাদের একটুখানি ওই সব তরকারি একসাথে মিশিয়ে একটু খাওয়ার রেওয়াজ আছে, মানে পাচন বলে যেটাকে। তো এবারে আর পাচনের মতো করবো না হয়তো, মানে সব মিশিয়ে একটা মিক্স ভেজ করা হবে, সব রকমই দেওয়ার চেষ্টা করবো। সেগুলো আজকে কেটে কুটে রাখবো, যদি পারি তখন থেকে ব্লগ আবার শুরু করবো। তো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, take care, love you all.